আজকে বন্ধুরা, আম্মু আমার এবিসি এগুলো শিখাই দিচ্ছে। আজকে আমি পড়ে শোনাবো।
তুমি আজকে এবিসি পড়ে শোনাবে?
হ্যাঁ।
বলো।
A B C D E F G H I J K L M O P Q R S T U V W X Y Z. কেমন সুন্দর, কেমন হয়েছে? এবিসিটা সুন্দর থাকলে সাবস্ক্রাইব করো।
আগে বলতে।
ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
তো তোমাদের কাছে কেমন লাগলো আমার মেয়ের এবিসি পড়াটা? তো ওকে না অনেক কিছুই শিখাইছি, কিন্তু ও মানে কারোর সামনে না বলতে পারে না, মানে শরম পায়, অনেক বেশি শরম পায়। তো এই জন্য ওকে আজকে মানে ভিডিও বানানোর বাহানা দিয়ে পরে বললাম যে তুমি বলো, তুমি যদি এভাবে বলতে পারো তাহলে তোমাকে স্কুলে ভর্তি নেবে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক কিছু শেখানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে লেখা শেখানো মানে ধরতে হবে। আর তোমরা কিন্তু সবাই আমার মেয়েকে মাশাআল্লাহ বলে যেও। আর এই বয়সে বাচ্চারা তো একটু দুষ্টামি করেই, আর দুষ্টামির ফাঁকে ফাঁকে পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে। তো এক এক করে আমার মেয়ের মুখ থেকে সবকিছু তোমাদের শোনাবো নেই কি কি শিখছে। তো আমার মেয়ের মুখ থেকে এত সুন্দর সুন্দর পড়াগুলো শুনতে আমার আর ওর আব্বুর খুবই ভালো লাগে। মানে ঠিকভাবে তো ওরকম স্পষ্টভাবে সবকিছু বলতে পারে না, বাট বাচ্চাদের মুখ থেকে এরকম মানে অল্প অল্প উচ্চারণ করা শব্দগুলো শুনতে কিন্তু দারুণ লাগে। তো ও যখন পড়ে আমার কাছে শুনতে খুবই ভালো লাগে। তো নেক্সট ভিডিওতে দেখি আবার তোমাদের অন্য কিছু একটা শোনাবো। অনেকগুলো কবিতাও শিখাইছে মাশাআল্লাহ। আর এবিসি ওয়ান টু ক খ সরে সরে এগুলো মোটামুটি প্রায় শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।